একটা কথা বলে নেই, তা হচ্ছে মোস্তাফিজুর রহমানের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ব্যাপারে কিন্তু আমি একটু শঙ্কিত আছি, কারণ এটা একটু হিসেব করে দেখতে হবে যে মোস্তাফিজের ওয়ার্কলোড লিমিটটা এক্সিড করে যাচ্ছে কিনা। টানা কিন্তু মোস্তাফিজ ম্যাচ খেলার উপরে আছেন, সেই জায়গাটায় সামনে টি20 ওয়ার্ল্ড কাপ আছে, কতটুকু ধকল তার শরীর নিতে পারছে বা পারবে, একটা বিস্তারিত ভিডিও আমি করব। তবে এই মুহূর্তে একটা উদযাপন করতে চাই, তা হচ্ছে মোস্তাফিজুর রহমান টি20 ক্রিকেটে 400 উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন। আমরা গর্বিত আমাদের দেশে একজন মোস্তাফিজুর রহমান আছেন, তিনি 400 উইকেট টি20 ক্রিকেটে এই মাইল ফলকটা স্পর্শ করেছেন। আরও একজন বাংলাদেশি তার সামনে আছেন সাকিব আল হাসান, যিনি 500-র বেশি উইকেট নিয়েছেন এবং সেটাও আমাদের জন্য অত্যন্ত গর্বের ব্যাপার। পেসারদের মধ্যে মোস্তাফিজের আগে শুধুমাত্র ওয়াহাব রিয়াজ এবং ডোয়াইন ব্রাভো রয়েছেন। সুতরাং টি20 ক্রিকেটের ইতিহাসে, টি20 ক্রিকেটের ইতিহাস যদি লেখা হয়, মোস্তাফিজুর রহমান কিন্তু সেই জায়গার শীর্ষস্থানীয় একজন বোলার, যেটা আমাদের দেশের জন্য অত্যন্ত গর্বের একটা বিষয়। তিনি তার 400 উইকেটের মাইল ফলকটা স্পর্শ করেছেন। ইনশাল্লাহ মেনি মোর টু কাম, আরো অনেক উইকেট তার কাছে আসবে। মোস্তাফিজুর রহমানের লাস্ট ম্যাচের একটু বিশ্লেষণটাও করে নিয়ে এরই ফাঁকে, সেটা হচ্ছে আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন, মোস্তাফিজ কিন্তু বাহাতির এগেনস্টে বাউন্সারগুলো বেশ ভালো করছেন এবং এটা লাস্ট এক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি তিনি বাউন্সারগুলো বাহাতির এগেনস্টে বেশ ভালো করছেন। আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে মোস্তাফিজ বাহাতির এগেনস্টে অ্যারাউন্ড the wicket এসে স্লোয়ার কাটারগুলো বেশ ভালো এক্সিকিউট করছেন। আবারও বলি, অ্যারাউন্ড the wicket এসে বাহাতির এগেনস্টে স্লোয়ার কাটারগুলো বেশ ভালো এক্সিকিউট করছেন। আফিফ হোসাইনকে আমরা দেখলাম তিনি এইভাবেই আউট করেছেন। এখন একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ডান হাতির এগেনস্টে ইথান ব্রুকস একদম সিলেবাসের বাইরের একটা বল ছিল, তিনি এই বলটা ফেস করার পর তিনি বললেন যে ওরে বাবা, এটা কেমন ধরনের একটা বল ছিল। একটু চিন্তা করে দেখেন, সেটা হচ্ছে দুই ধরনের স্লোয়ার কিন্তু, একটা বাহাতির এগেনস্টে যখন তিনি স্লোয়ার করছেন অ্যারাউন্ড the wicket, এটার এক ধরনের অ্যাঙ্গেলে তার রিস্টের ব্যবহারটা করতে হয়। আবার যখন ডান হাতির এগেনস্টে ওভার the wicket তিনি স্লোয়ারটা করছেন বা কাটারটা করছেন, তখন কিন্তু রিস্টের ব্যবহারটা আরেক রকম ভাবে করতে হয়, কারণ দুটার অ্যাঙ্গেল কিন্তু ডিফারেন্ট। একটাতে একদিকে বল যাচ্ছে, আরেকটাতে আরেকদিকে বল যাচ্ছে, তাই না? সো এটা মুস্তাফিজুর রহমান কিভাবে করেন, এই জায়গাটা একটু আলোচনা করতে চাই। ইয়াং ক্রিকেটার যারা আছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, ইভেন আপনারা যারা দেখছেন তারাও আসলে পুরো বিষয়টা, পুরো মেকানিজমটা বুঝে যাবেন। খুব ইন্টারেস্টিং ওয়েতে উপস্থাপন করার চেষ্টা করছি। এই জায়গাটা ডান পাশের যে ছবিটা, সেটা হচ্ছে যখন তিনি বাহাতি ব্যাটারকে অ্যারাউন্ড the wicket বলটাকে রিলিজ করছেন, আর বা পাশের ছবিটা হচ্ছে যখন তিনি ডানহাতি ব্যাটারকে ওভার the wicket কাটারটা রিলিজ করছেন। পার্থক্যের জায়গাটা খুব ভালো মতো লক্ষ্য করে দেখছেন। পার্থক্যের জায়গাটা হচ্ছে বাহাতি ব্যাটারকে যখন তিনি ওভার the wicket না অ্যারাউন্ড the wicket বলটা রিলিজ করছেন, তখন কিন্তু বলের সিম পজিশনটা লক্ষ্য করে দেখেন ডিফারেন্ট। এর কারণটা হচ্ছে ওই সময়টায় রিস্টটাকে পরিপূর্ণ টুইস্ট তিনি করছেন না, কিন্তু ডানহাতি ব্যাটারকে যখন তিনি ওভার the wicket অ্যাঙ্গেলে বলটাকে রিলিজ করছেন, তখন পুরো রিস্টটাকে টুইস্ট করে ফেলছেন। পুরো রিস্টটাকে টুইস্ট করে ফেলছেন দেখে বলের সিমের অবস্থানটা কিন্তু ডিফারেন্ট, অর্থাৎ সেই জায়গাটা আপনি দেখছেন পাশাপাশি। আবার যখন বাহাতি ব্যাটারকে তিনি ওই পজিশন থেকে বলটা রিলিজ করছেন, তখন সিমের পজিশনটা কিন্তু খাড়া, অর্থাৎ সেই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন কি রকম অবস্থায় আছে। আমি যদি একটু আমার হাতের এই জায়গা থেকে আপনাদেরকে পার্থক্যের জায়গাটা একটু বোঝানোর চেষ্টা করি, সেক্ষেত্রে বিষয়টা কীরকম, যখন তিনি বাহাতি ব্যাটারকে অ্যারাউন্ড the wicket এই দিকে বলটাকে রিলিজ করছেন, তখন বিষয়টা কি এরকম রিলিজ, এইরকম, যেটা আপনি একদম ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন যে এইরকম রিলিজ করছেন। আর যখন তিনি ডানহাতি ব্যাটারকে এই অ্যাঙ্গেলে রিলিজ করছেন, ওই সময়টাতে এই রিলিজ এইভাবে। সো এই যে পার্থক্যটা, যে আপনি যদি এই অ্যাঙ্গেল থেকে যখন রিলিজ করবেন তখন যদি এইভাবে রিলিজ করতে যান, তখন বলটা কিন্তু এক্সপেক্টেড আপনি যে জিনিসটা চাচ্ছেন সেইভাবে হবে না, বা আপনি এক্সপেক্টেড ওয়েতে ওইভাবে বলটা প্লেস করতে পারবেন না রাইট জায়গাতে, কারণ আপনি তখন এই অ্যাঙ্গেল থেকে এদিকে দিচ্ছেন। সো এই অ্যাঙ্গেল থেকে এদিকে দেওয়ার ক্ষেত্রে মোস্তাফিজের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি তিনি এইটা করছেন, আর যখন তিনি এই অ্যাঙ্গেল থেকে করছেন তখন এই পুরো রিস্কটা আলটিমেটলি এই জায়গাটায় চলে আসছে। So this is the difference যেটা মোস্তাফিজুর রহমান আসলে করেছেন। আমরা আবার একটু সেই জায়গাটা দেখি, আবার দেখলে পরে আপনি হয়তো আরও বেটার ওয়েতে বুঝতে পারবেন, কারণ ডেফিনেটলি এই প্রশ্নটা অনেকের মধ্যে বা অনেকের মনের মধ্যে চলে আসে যে মোস্তাফিজ তো roll of the wrist cutter করছেন, কিন্তু এই roll of the wrist cutter করার সময় যখন তিনি অ্যাঙ্গেল চেঞ্জ করছেন, যখন তিনি ডান হাতের এগেনস্টে এই অ্যাঙ্গেলে করছেন, যখন তিনি বাঁ হাতের এগেনস্টে আবার অ্যারাউন্ড the wicket এসে করছেন, তখন তো ডেফিনেটলি তার রিস্টের মেকানিজমটা ডিফারেন্ট হতে হবে, রিস্টের মেকানিজমটা ডিফারেন্ট হওয়া উচিত, কিংবা বলের রিলিজিং এরটা ডিফারেন্ট হওয়া উচিত। সেই জায়গাটায় পার্থক্যটা আসলে আপনারা সে দেখতে পেলেন। আমি যেমনটা দেখালাম, আমার কাছে মনে হয় যে যারা ক্রিকেট পছন্দ করেন, ক্রিকেটের সঙ্গে থাকেন, ক্রিকেটের সঙ্গে থাকতে চান, তাদের কাছে ভালো লেগেছে। ইয়াং ক্রিকেটার যারা মুস্তাফিজের মতো ট্রাই করেন, তারাও হয়তো বা সেই জায়গাটা, কিংবা মুস্তাফিজের মতো ট্রাই করারও দরকার নাই। আপনি অ্যাজ এ ইয়াং ক্রিকেটার আপনি যখন শিখছেন ক্রিকেটটা, ওই সময় আপনারও বিষয়টা তো জানা উচিত, তাই না? যে আপনি যখন ওভার the wicket bowling করছেন তখন রিস্টের পজিশন একরকম থাকতে হবে, আপনি যখন অ্যারাউন্ড the wicket bowling করছেন তখন রিস্টের পজিশনটা যে আরেক রকম থাকতে হয়, সেই জায়গাটাও মনে হয় একটা বেসিক শিক্ষার জায়গা আপনারা পেয়েছেন। বাট সত্যি কথা বলতে মুস্তাফিজুর রহমানের প্রচুর ভ্যারিয়েশন আছে, আমরা প্রচুর বিশ্লেষণ করেছি, প্রচুর বিশ্লেষণ করি, বাট এই যে প্রেজেন্স অফ মাইন্ড ব্যবহার করা, নিজের পরিপূর্ণভাবে শানিত পরিশীলিত করা, এই জায়গাগুলো মুস্তাফিজুর রহমানকে আসলে অন্য সবার চাইতে আলাদা করেছে। হ্যাঁ, ইনিশিয়ালি যে অ্যাকশনে বোলিং করতেন সেই অ্যাকশনটা যখন পরিবর্তন করতে হয়েছে, মাঝখানে একটা বেশ ব্যাড প্যাচ গেছে মুস্তাফিজুর রহমানের, ওই ব্যাড প্যাচটা গেছে অ্যাডজাস্টমেন্টের জন্য, সেটা এখন তিনি করতে পেরেছেন। So it's good to see Mustafizur Rahman in full rhythm, but the matter of concern is তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা, whether it's exceeding or not. এবং যদি সেটা এক্সিড করে যায়, আমার কাছে মনে হয় যে রংপুর রাইডার্স তারা অবশ্যই অবশ্যই চাইবে যে যখন তারা একটু সিকিউরড হয়ে যাবে তখন ওয়ার্কলোড ম্যানেজমেন্টটাকে আসলে মুস্তাফিজুর রহমানের কীভাবে হ্যান্ডেল করতে হয় বা কীভাবে হ্যান্ডেল করা উচিত। ডেফিনেটলি ক্রিকেট বোর্ড থেকে এক ধরনের ইনস্ট্রাকশনও তো আসবে, সেটা প্রতি বছরই আসে। So I hope they are very much professional Rangpur Riders, এবং তারা সেই প্রফেশনালিজমটা ওইভাবেই মেনটেন করবে, সেই ট্রাস্টটা দর্শকরা সবাই তো রাখে রংপুর রাইডার্সের উপরে। So let's hope for the best Mustafizur রহমানের ব্যাপারে, যে মুস্তাফিজুর রহমান ফিট থাকবেন, খুব ভালো শেপে থেকে টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।